আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানবো দুর্নীতি দমন কমিশনে কিন্তু আপনার কনস্টেবল পদে আপনার অনেক সংখ্যক লোক নেবে, 91 জন। এই কনস্টেবলের চাকরিটা কিন্তু অন্যান্য যে পুলিশ বা অন্যান্য পুলিশের কনস্টেবলের চাকরির মতোই। এখন আজ আমরা এই দুর্নীতি দমন কমিশনের এই কনস্টেবল পদের চাকরির সুযোগ সুবিধা, আবেদন কারা করতে পারবেন এবং পদোন্নতি সহ পরীক্ষার সাজেশন থাকবে এই ভিডিওর মধ্যে। আপনার দুর্নীতি দমন কমিশন হচ্ছে আপনার একটা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, অর্থাৎ সরকারি চাকরির মতো আপনি সকল সুযোগ সুবিধা পাবেন। তাছাড়াও এক্সট্রা কিন্তু সুযোগ সুবিধা আছে। এখন দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল পদে এসএসসি পাশকৃত আপনার ছাত্রছাত্রীরা এখানে কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদনের যোগ্যতা কিন্তু এসএসসি বা সমমান পাশ। আর আবেদন হচ্ছে আপনার 17তম গ্রেডের একটা চাকরি। 17তম গ্রেডের চাকরি হয় সাধারণত বেতন আসে 15 থেকে 17 হাজার টাকার মধ্যে, কিন্তু আপনার দুর্নীতি দমন কমিশনে ঝুঁকি ভাতা পাওয়া যায়। এই ঝুঁকি ভাতা সহ আপনার বেতন আসতে পারে 17 থেকে 20 হাজার টাকার আপনার মধ্যে, 17 থেকে 20 হাজার টাকার মধ্যে কিন্তু আপনার বেতন আসবে। তাছাড়াও আপনার এই চাকরিতে কিন্তু পুলিশের মতো রেশনও আছে, অর্থাৎ আপনি রেশন পাবেন এবং রেশন আপনার দপ্তর থেকে তুলতে পারবেন, অথবা পুলিশ লাইন যে পুলিশরা যেখান থেকে আপনার রেশন সাধারণত উঠিয়ে থাকে, আপনিও কিন্তু চাইলে সেখান থেকেও রেশন উঠাতে পারবেন। এই হচ্ছে এই চাকরির সুবিধা, মানে আপনার রেশনের সুবিধা। অর্থাৎ সেই সমস্ত হিসাব করলে আপনার সর্বসাকুল্যে মাসে কিন্তু বেতন আসবে 28,000 প্লাস, কিন্তু এই রেশনের দামটা হিসাব করলে আপনার মাসে বেতন প্রায় 28,000 প্লাস আসবে প্রথম মাস থেকে। এখন অনেকেই জানতে চায় যে এর পদোন্নতি আছে কিনা। অবশ্যই এ চাকরির পদোন্নতি আছে এবং পদোন্নতি নির্দিষ্ট সময় পর, অর্থাৎ 5 বছর পর, সাধারণত 4 থেকে 5 বছর পর পদোন্নতি হয়ে থাকে এবং অবশ্যই আপনি পদোন্নতি পাবেন। তারপর হচ্ছে পরীক্ষা পদ্ধতি কি। সাধারণত এমসিকিউ পদ্ধতিতে আপনার পরীক্ষা নিয়ে থাকে। 70 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়। গতবার যেমন দেখেছিলাম যে 70 মার্কের এমসিকিউ পরীক্ষা 30 মিনিট সময়। এইবারও সাধারণত ওরকম হতে পারে, আপনার এমসিকিউ পরীক্ষা আর রিটেন পরীক্ষাও একসাথে নিতে পারে। এমসিকিউ প্লাস রিটেনের একসাথে প্রস্তুতি আপনি নিয়ে রাখতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার জন্য সুবিধা হবে এই চাকরি সহ অন্যান্য চাকরির পরীক্ষার জন্য। এই জানলেন হচ্ছে চাকরির বেতন এবং সুযোগ সুবিধা। এবার কাজটা কি হবে? কনস্টেবলের কাজই হবে হচ্ছে আপনার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গ দেওয়া, তাদের সঙ্গে থাকা, বা বাইরে যে আপনার আপনার বাইরে যে কাজগুলো হয়, অর্থাৎ বিভিন্ন প্রতিষ্ঠানে যে আপনার যেতে হয় বা দুদকের যে অভিযান চলে, সেই সমস্ত অভিযানে কিন্তু সাথে থাকতে হয় এই কনস্টেবলকে এবং প্রশাসনিক ও অভ্যন্তরীণ কিছু কাজ করতে হয় এবং বাইরেও কিন্তু কাজ করতে হয় এই কনস্টেবলকে। অর্থাৎ এই চাকরিতে আপনি যথেষ্ট সুযোগ সুবিধাও পাবেন এবং পাওয়ারও থাকবে, আপনার এই চাকরিতে পাওয়ারও থাকবে। এই সব সুযোগ সুবিধা বিবেচনা করে আপনাদের অবশ্যই উচিত এই চাকরিতে আবেদন করা। এবং চাকরির আবেদনের সময় এবং আবেদন কারা করতে পারবেন এবং সার্কুলারটা ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। এখন পরীক্ষা প্রস্তুতি আপনি কীভাবে নেবেন? এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য আপনার এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য বিগত বছরগুলোর প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে। সেই ক্ষেত্রে হচ্ছে রিসেন্ট জব সলিউশন এই বইটা আপনার পড়তে হবে সাম্প্রতিক সময়ে। সাধারণত আপনার 15 থেকে 20তম গ্রেডের যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্নগুলোকে কিন্তু আপনার সমাধান করতে হবে। এবং 11 থেকে 20তম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা এরকম একটা বই বাজারে পাওয়া যায়, Oracle, recent series, professor series সহ বাজারে অন্যান্য সিরিজেরও এই রিলেটেড বই আছে। এই বই থেকে আপনি এমসিকিউ প্লাস রিটেন পরীক্ষার কিন্তু ভালোভাবে একটা প্রস্তুতি নিতে পারবেন। অর্থাৎ এটা রিটেনের একটা সাজেশন। সেই রিটেনের প্রস্তুতি নিলে কিন্তু আপনার এমসিকিউ এর শতভাগ প্রস্তুতি হয়ে যায়। তারপর আপনার পড়তে হবে হচ্ছে মাসিক তথ্যকণিকা অথবা কারেন্ট অ্যাফেয়ার্স এবং বিসিএস এর প্রশ্ন মাস্ট পড়া লাগবে, তাহলে এখানে অনেক প্রশ্ন কমন পাবেন। বিসিএস এর প্রশ্ন হচ্ছে 10 থেকে লাস্ট বিসিএস পর্যন্ত যত প্রশ্ন আছে সব পড়তে হবে। সেইখান থেকে আপনি ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য বাদ দিতে পারেন। তারপর হচ্ছে সুশাসন, নৈতিকতা, কম্পিউটারের অংশ, যে জটিল ম্যাথগুলো আসে সেইগুলো কিন্তু আপনি বাদ দিয়ে বাদ বাকি অংশ পড়লে আপনার ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি হবে এবং আপনি পরীক্ষায় কিন্তু ভালো কমন পাবেন। তাছাড়াও আপনার বাজারে কনস্টেবল নিয়োগ সহায়িকা, দুদকের সহ অন্যান্য আপনার বই কিনতে পাওয়া যায়। আপনার সেই সংক্রান্ত খুঁজে কনস্টেবল নিয়োগ সহায়িকা নামক একটা বই কিনতে পারেন। আর ভিডিওর মধ্যে অবশ্যই সাজেশন দেওয়া থাকবে আপনার বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এইগুলো নিয়ে। সেই ক্ষেত্রে আপনি এই সাজেশন অনুযায়ী আপনার বাসায় যে বই আছে সেই বইগুলো থেকে এই বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান অংশ আপনি পড়তে পারেন আপনার বাসায় যে বই আছে। অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো সমাধান করবেন বারবার। গত 2 বছরের প্রশ্ন সমাধান করতে পারলে ভালো হয়। বিশেষ করে আপনি 15 থেকে 20তম গ্রেডের যত পরীক্ষা হয়েছে, অফিস সহায়ক, কনস্টেবল থেকে শুরু করে লোয়ার পোস্টে যত পরীক্ষা হয়েছে সে সমস্ত প্রশ্নগুলো আপনি বেশি বেশি সমাধান করবেন এবং বিসিএস এর প্রশ্ন বেশি বেশি সমাধান করবেন। অবশ্যই ভালো একটা প্রস্তুতি হবে। এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।